Hi, good morning friends. সামনেই আমার দেওরের বিয়ে, তাই আজকে আমরা দিচ্ছি আমার দেওরকে আইবুড়ো ভাত। দেওর বলে কথা, তাই আজকের মেনু হবে খুবই স্পেশাল। সবার প্রথমে মাছের মাথা দিয়ে মুগের ডাল,
তার সাথে গোল গোল আলু ভাজা,
তারপর হবে গলদা চিংড়ির মালাইকারি। এখানে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা আছে। এরপরে আমি এগুলোকে সর্ষের তেলে গড়গড় করে ভাজবো। চিংড়ি মাছগুলোকে এখন ভাজা হচ্ছে, কড়কড়ে করে চিংড়ি মাছগুলোকে আমি ভাজছি। চিংড়ি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবারে করব এবারে করব মালাইকারি।
সো এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, একদম রেডি আমার চিংড়ি মাছের মালাইকারি।
মাটন কষা হচ্ছে একদম
একদম লাল লাল মাটন রেডি হয়ে গেছে।
একদম সরু ফাইন চালের ভাত, একদম বিরিয়ানি রাইস যেটা।
আর শেষ পাতে আছে টমেটো, আমসত্ত্ব, খেজুরের চাটনি। এই দেখো আমাদের বিয়ের নিমন্ত্রণের কার্ড কিন্তু চলে এসেছে, যদিও আমাদের কার্ড না দিলেও আমরা যেতাম।
তো আমার সব আয়োজন রেডি। এবার ওখানে আমার দেওর একদম ধুতি পাঞ্জাবি পরে সেজে গুজে আসছে, তোমাদের সামনে বসবে, তখন একদম ফাইনালি দেখবে হবু বরকে। আজকে আইবুড়ো ভাতের আয়োজন আমি রান্না করতে করতে তোমাদেরকে বলেছি কি কি মেনু আছে, তাও আর একবার বলে দিচ্ছি। ভাত, আলু ভাজা, মাছ ভাজা, সালাদ, গন্ধরাজ লেবু, ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, গলদা চিংড়ির মালাইকারি, মাটনের কষা, আমসত্ত্ব খেজুরের চাটনি, দই মিষ্টি, জল আছেই। এইবার হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া শুরু হবে, তার আগে হবে আশীর্বাদ পর্ব। এই যে ধুতি পাঞ্জাবি পরে নতুন বর রেডি হচ্ছে,
কাঁচাটা কেটে গেল কি করে?
এইটা কেটে গেছে,
কোন দিকে কাছা ধরবে বুঝতে পারছে
কাঁচাটা গেল কি করে
এই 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 সেটা কেটে গেছে।
না।
ভাই ভিডিও হচ্ছে, ভাই ভিডিও হচ্ছে।
ভিডিওতে কোন দিকে ধুতি, ধুতির কাছা কোন দিকে ধরবে বুঝতে পারছে না।
ভিডিওটা এডিটিং করে দেবে ইয়ার।
আমি এটা দেবো, আরো বেশি করে দেবো, এটা এডিট করব না।
সর্বনাশ করে। এই কাঁচা খুলে গেছে।
এই এই জুবাই, তোর ফোন, তোর ফোনটা দে।
আরে বল নেই।
এই জুবাই, তোর ফোনটা দে।
অভ্যাস করো।
তোর ফোন কই? হুক হুক।
হুম।
হ্যাঁ।
হুক সব।
হুম।
এটা
এটা হলো গলা পুরো টাইট হয়ে গেছে।
ছবিটা তুলে খুলে খাবে, নাহলে বাজে লাগবে। এই প্যান্টটাও খুলে দেবে, হাফ প্যান্টটাও।
রেডি?
আরে সাবাস, জম্পেশ হয়ে গেছে পুরো। চলো
জামাই বসে গেছে, আমার ছেলে বসে পড়েছে, তাই তো?
না দেখি একটা বসো, ছবি তুলি।
তোকেও আশীর্বাদ করতে হয়। হাই বাবা,
টাকা ওদিকে টাকা।
আশীর্বাদ করে ওইদিকে তাকা, দাঁড়াও তাকাও
চলে বাজা।
করি, তারপর তাকাচ্ছি। না এবার দেখো, এমনি তোলে এবার।
একবার পায়া
না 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 না,
জাস্ট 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 পোজ আর কি।
ইমা সত্যি নয়।
হয়েছে।